বাংলাদেশের ফুটবলের জন্য সুখবর, 2 থেকে 3 মাসের মধ্যে দেশের বেশ কিছু ফুটবল একাডেমি ফিফার সিলভার ক্যাটাগরিতে উত্তীর্ণ হতে যাচ্ছে। চলতি মাসেই শেষ করা হবে আবেদন প্রক্রিয়া। যমুনা টেলিভিশনকে নিশ্চিত করেছেন বাফুফের ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান নাসের শাহরিয়ার জাহেদী। এর ফলে ফিফা এএফসি থেকে কোচ ও আর্থিক সহায়তা পাবে সেই সব একাডেমি।
ফুটবল যদি হয় হিমালয়ের চূড়া, তবে সেই শৃঙ্গে আরোহণের সিঁড়ি হচ্ছে ফুটবল একাডেমি। মেসি, রোনালদো কিংবা হালের লামিন ইয়ামাল, প্রত্যেকেরই বিশ্বসেরা হবার প্রথম সোপান ছিল একাডেমি। এক বাক্যে বলতে গেলে একজন খুদে ফুটবলারের হাতে খড়ি করানোর কাজটা করে থাকে ক্লাব কিংবা একাডেমি। সারা বিশ্বে এই নিয়ম বাংলাদেশে ভিন্ন। প্রিমিয়ার লিগে খেলা ৮০% ক্লাবেরই নেই একাডেমি। তাই বাংলাদেশের ফুটবল নিয়ন্ত্রক সংস্থা বাফুফেকেই বাধ্য হয়ে একাডেমির বোঝা টানতে হচ্ছে। কিন্তু তারা সেই বোঝা কতটা টানতে পারছে?
এলিট একাডেমিটা যখন করা হয়েছিল, যে উদ্দেশ্যে করা হয়েছিল উদ্দেশ্যটা খুব ভালো ছিল, কিন্তু সমস্যাটা হলো এলিট একাডেমি আমরা এসে যেটা দেখলাম, এটার পর্যাপ্ত কোনো রিসোর্স আমরা মোবিলাইজ করা পারি নাই বা নাই। এলিট একাডেমির একটা ডেডিকেটেড ফুটবল ফিল্ড নাই। তো একটা ডেডিকেটেড ফুটবল ফিল্ড না থাকলে সেটা একটা একাডেমি হয় কিভাবে? এলিট তো পরের কথা।
বাফুফে ভবনে মেয়েদের একটি, কমলাপুরে ছেলেদের একটি। মোটা দাগে এই দুটি একাডেমি পরিচালনা করে আসছে বাফুফে। এর বাইরে সারা দেশে আছে ২০০-র বেশি একাডেমি, যার বেশিরভাগই বাফুফের এই দুই একাডেমির মতো আপ টু the mark না। তাই ফিফা এফসি এগুলোকে মার্ক করেছে ব্রোঞ্জ স্ট্যান্ডার্ডে। খুশির খবর, চলতি মাসেই সেখান থেকে ভালো করা বেশ কটিকে সিলভার স্ট্যান্ডার্ডে অনুমোদন দিতে ফিফা এফসির কাছে আবেদন করতে যাচ্ছে Bafufe।
Gold, silver and bronze তিনটে ক্যাটাগরি একাডেমিতে এএফসি অ্যান্ড ফিফা এরা ক্যাটাগরাইজ করে এবং সেই মতন তারা সহযোগিতা দেয়। তো আমাদের দেশে আনফর্চুনেটলি এখনও মানে একটা দুটো যা আছে সব ব্রোঞ্জ লেভেলে, সিলভার লেভেলে কোনোটা নাই। বাই জুন যদি অ্যাপ্লিকেশনটা পাঠায়, 2 থেকে 3 মাসের ভিতরে এটার একটা ফল আমরা আশা করছি। আমরা চাই আমরা যে কয়টা রেকমেন্ডেশন বা প্রস্তাব পাঠাবো সবগুলো যেন অ্যাপ্রুভ হয়ে আসে।
কিন্তু প্রশ্ন হচ্ছে, সিলভার ক্যাটাগরিতে উঠলে কী সুবিধা পাবে বাংলাদেশ?
সিলভার উত্তোলন করলে একটা বড় সুবিধা হলো আপনি তখন ফিফা থেকে একাডেমির জন্য কোচ পেতে পারেন এবং তখন ফিফা একাডেমিকে নানান ধরনের সহযোগিতা করে থাকে, যেটা ব্রোঞ্জে নাই। তখন আমাদের টার্গেট থাকবে যে আগামী বছর আমরা যেন অন্তত এই তিনটাকে আবার গোল্ডে নিয়ে যেতে পারি।
যতই হামজা সুমিত্রা মাঠে খেলুক, ফুটবল বিশ্লেষকরা মনে করেন একটা দেশের তৃণমূল উন্নয়নে অর্থাৎ একাডেমি না বাড়লে কখনো ফুটবলে ভালো করা দিবা স্বপ্ন ছাড়া আর কিছুই না।
এটা খুবই জরুরি একটা দেশের ফুটবল, টোটাল ফুটবল ডেভেলপমেন্টের জন্য গ্রাসরুটটা খুবই ইম্পর্টেন্ট। অর্গানাইজড এবং প্রপার কোচিংটা যেন গ্রাসরুট লেভেলে।
Mehedi Naim, Jamuna sports, Dhaka.